এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসীরা কিভাবে নিজে নিজে প্রসেসিং করে নিজ দেশে প্রত্যাবর্তন করবেন, I means নিজ দেশে ফেরত যাবেন, এই পুরো প্রসেসিংটা আজকে আমি আমার ভিডিওতে এক্সপ্লেইন করব। সো এই বিষয়টা আসলে অনেকটা সেন্সিটিভ, আর এই বিষয়টা নিয়ে বই থাকার কারণে, না জানার কারণে অনেক ক্ষেত্রে আমাদের বাংলাদেশি ভাইরা যেখানে 2000 3000 রিঙ্গিতের কাজ সম্পন্ন হবে সেখানে 5000 রিঙ্গিত পর্যন্ত দিতে হয়। সো কি সেই প্রসেসিং, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যেহেতু আমি উইথাউট প্রুফে কোনো ভিডিও বানাই না, তাই এইটাতে অবভিয়াসলি আপনারা প্রুফ পাবেন। তো সবার প্রথমে আমি পাঁচটা ধাপের কথা বলবো, যেই পাঁচটা ধাপের মাধ্যমে আপনি নিজ দেশে ফেরত যেতে পারেন নিজে নিজে প্রসেসিং করে। তার মধ্যে সবার প্রথম ধাপ হচ্ছে, আপনার হাতে যেহেতু পাসপোর্ট বা ভিসা নেই, আপনার জন্য লাগবে ট্রাভেল পাস, যেটা বাংলাদেশ হাই কমিশন থেকে কালেক্ট করবেন। আর এরপরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়ার স্পেশাল পাস, যেটা আসলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর স্পেশাল পাসটা নিবেন, বাট বর্তমান সময়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা অনেকটা কঠিন, আমি প্রসেসিংটা দেখিয়ে দেবো। এরপর 3 নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ফ্লাইটের টিকিট। ফ্লাইটের টিকিট এই তিনটা আসলে বেসিক, আর এই দুইটা অপশনাল। তারপর আপনি এয়ারপোর্টে যাবেন, অতঃপর আপনি বাংলাদেশে যাবেন। যাক, এই পাঁচটা জিনিস নিয়ে অবশ্যই আমি ভিডিওতে এক্সপ্লেইন করব, বাট এই ভিডিওতে না। আমি একটা প্লেলিস্ট তৈরি করব অবৈধদের দেশে ফেরা নিয়ে, আর এই প্লেলিস্টে আমি প্রসেসিং বাই প্রসেসিং দেখিয়ে দেবো। আর তার প্রথম ধাপ হিসাবে আজকে কিভাবে আপনি নিজে নিজে ট্রাভেল পাস নিয়ে আসবেন, ট্রাভেল পাসে কি কি লেখা লাগবে, কিভাবে ফর্ম পূরণ করবেন, কত টাকা মে ব্যাংকে ট্রানজাকশন করবেন এবং কিভাবে ট্রাভেল পাস নিয়ে আসবেন এবং ট্রাভেল পাসটা দেখতে কেমন, এইটা এক্সপ্লেইন করব। তো আপনি পুরো প্লেলিস্টটা দেখার আগে অবশ্যই আপনি ট্রাভেল পাস নিয়ে আসবেন না, because special pass আনতে গেলে অনেকটাই ঝামেলার শিকার হতে হয়। তাই আপনি পুরো প্লেলিস্টটা দেখবেন, একটার পর একটা ধাপে ধাপে আপনি তিনটা ভিডিও অন্তত দেখবেন, দেখার পর আপনি এই প্রসেসিংটা শুরু করবেন। আমি চাইলে এক ভিডিওতে দিতে পারতাম, যেহেতু আমাকে অনেক তথ্য কালেক্ট করতে হয়, তাই আসলে এক ভিডিওতে দেওয়া পসিবল হচ্ছে না। তো সবার প্রথমে আপনি ট্রাভেল পাস আনবেন, আর ট্রাভেল পাস আনার জন্য অবশ্যই বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরে যাবেন। বাংলাদেশ হাই কমিশনে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে এই ভাইটা আসলে ট্রাভেল পাস নিয়ে আসছে, এইটা হচ্ছে ট্রাভেল পাস ফর্ম। এই ফর্মটাতে কি কি লেখা থাকে? এই ফর্মটাতে তেমন কিছু লেখা থাকে না, জাস্ট আবেদনকারীর নাম প্লাস আবেদনকারীর পিতা অবলিক স্বামীর নাম, তারপর কোন পেশায় আছে এইটা আসলে ফিল আপ করা থাকে এইখানে, প্লাস মালয়েশিয়ার বর্তমান ঠিকানা এইটাও ফিল আপ করা রয়েছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। সো এরপরে বাংলাদেশের ঠিকানা, স্থায়ী ঠিকানা, আপনার গ্রাম, উপজেলা, জেলা ইত্যাদি। তো এই সব কিছু, আর নিচে আপনি আপনার নাম দিয়ে সাইন দিয়ে দিবেন, জাস্ট এই সব কিছু। এই ক্ষেত্রে কিন্তু 3 কপি ছবি আপনার লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে 3 কপি ছবি এইখানে স্টেপলার করা হয়েছে, আপনাকে 3 কপি ছবি সহ দিতে হবে। এই 3 কপি ছবি ছাড়াও আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এই দুইটা।
এছাড়া আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনি মে ব্যাংকে ব্যাংক ড্রাফট করবেন 44 রিঙ্গিত। আপনি চাইলে সেটা আপনার যে এরিয়াতে থাকেন সেই এরিয়ার মে ব্যাংক থেকে ট্রান্সফার করে যেতে পারেন এই রিসিপ্ট নিয়ে, বা আপনি বাংলাদেশ হাই কমিশনে যেতে পারেন, তার পাশেই মে ব্যাংক রয়েছে, সেখান থেকেও আপনি হাই কমিশনের নাম্বারে 44 রিঙ্গিত আপনি ট্রান্সফার করবেন মে ব্যাংকে এবং এই রসিদটা সেখানে অ্যাটাচ করবেন। এই বাড়িটা দেখতে পারতেছেন অনেক সুন্দর করে অ্যাটাচ করছে, ছবি প্লাস মে ব্যাংকের স্লিপ, আর পিছনে রয়েছে পাসপোর্ট এবং এনআইডি কার্ডের কপি। তো এই পাঁচটা জিনিস সে জমা দিল। এখানে কিন্তু আপনি ঘাবড়ানোর কিছু নাই, এটা আসলে একবারে ইজি। ওইখানে বাংলাদেশি ভাই আছে, আপনি না পারলে উনি আসলে আপনাকে সব বুঝিয়ে দেবে। আর ওইখানে আপনি পুলিশে ধরার বই একেবারে নাই। বাংলাদেশ হাই কমিশন বাংলাদেশি সবার জন্য উন্মুক্ত, বৈধ অবৈধ সবার জন্য। আপনি এখানে যে ওইখানে ইমিগ্রেশন থেকে আমাকে ওইখানে আমি ট্রাভেল পাস নিতাম গেলাম, আমাকে ইমিগ্রেশনে ধরে নিবে, এইটা আসলে ভুলেও চিন্তা করবেন না। সো এইবার ট্রাভেল এইগুলো জমা দেবেন। জমা দেওয়ার পর একদিনের মধ্যেই কিন্তু আপনি যদি সকালে জমা দেন, বিকালের মধ্যেই আপনার ট্রাভেল পারমিট আপনার হাতে চলে আসবে, তারা দিয়ে দেবে। সো ট্রাভেল পারমিটটা দেখতে আসলে অনেকটা এইরকম। সো এখানে বাংলাদেশ গভর্নমেন্টের সিল আছে, প্লাস আপনার ডিটেলস, আপনার ট্রাভেল পারমিট, এই সব কিছু, প্লাস প্রাইভেট সার্ভিসের জন্য আপনার ট্রাভেল পারমিট, এক কপি ছবি, আপনার সাইন এবং একটা বারকোড দেওয়া আছে, এই সব কিছু। সো এই ট্রাভেল পারমিটটার মেয়াদ থাকবে কিন্তু 3 মাস। আর এই ট্রাভেল পারমিট আপনার হাতে আছে মানে আপনি মালয়েশিয়াতে বৈধ আছেন, মূলত বিষয়টা এমন না। এই ট্রাভেল পারমিটটা শুধুমাত্র আপনি মালয়েশিয়াতে পাস করার জন্য, আপনার হাতে পাসপোর্ট নেই, যার পরিবর্তে এই ট্রাভেল পারমিটটা আপনার হাতে দিয়েছে। সো এই ট্রাভেল পারমিটটা আনার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট। যেহেতু ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট, এই ভাইটা কিন্তু আসলে ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিজে নিজে আসলে জরিমানাটা দিছে, বাট এই ভাইটার জরিমানাটার প্রসেসিং বর্তমানে প্রসেসিং সেম না। বর্তমানে আসলে ইমিগ্রেশন জরিমানা নিতে হলে একজন লিঙ্ক লাগেই, আপনি ডিরেক্ট পুত্রাজায়া গিয়ে ইমিগ্রেশন জরিমানা দিতে পারবেন না, because এর আগে একজন জরিমানা লাগে। এক্ষেত্রে ইমিগ্রেশন জরিমানার একটা লিস্ট আছে, সেটা নিয়ে অবশ্যই আমি পরবর্তীতে ভিডিও বানাবো যে কয় মাস থাকলে আপনার কত রিঙ্গিত জরিমানা। সর্বোচ্চ 3100 রিঙ্গিত জরিমানা যদি আপনি 1 বছরের বেশি অবৈধ থাকেন এই মালয়েশিয়াতে। তো আপনি এই ট্রাভেল পারমিটটা নিবেন, নেওয়ার পর ইমিগ্রেশনে জরিমানা দিতে যাবেন এবং সেখানে জরিমানা দিবেন। জরিমানা দেওয়ার পর সেখান থেকে একটা স্পেশাল পাস নিব, আর আপনাকে অনেকগুলো প্রসেসিং এর মধ্য দিয়ে যেতে হবে। যেমন এই পিকচারটা দেখতে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট লিস্ট নিতে হবে, প্লাস আপনার ফিঙ্গার দিতে হবে 10 আঙ্গুলের। তো এই সব কিছু মিলিয়ে আপনার এর মধ্যে কিন্তু আপনার ফ্লাইটের টিকিটও কাটতে হবে। যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন তখন কিন্তু আপনার ফ্লাইটের টিকিট আপনার হাতে রেখে তারপর নিয়ে যেতে হবে। এই ভাইটা দেখতে পাচ্ছেন যে এই ভাইটা ই টিকিট কাটছে, কাটার পরে এই টিকিটের কপি নিয়ে ট্রাভেল পাস নিয়ে তারপর জরিমানা টাকা নিয়ে, আর জরিমানার টাকা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে কার্ডে, সেটা ব্যাংক কার্ড হোক বা touch and go e wallet card হোক, যেটা দিয়ে দিতে পারেন। আর touch and go e wallet কিভাবে খুলবেন সেইটা আসলে আপনার পাসপোর্ট কপি দিয়ে আপনি খুলতে পারবেন, বাট অরিজিনাল পাসপোর্টটা ভেরিফিকেশন করলে অনেকটাই বেটার হয়, আপনার সব প্রসেসিং কমপ্লিট হতে পারে। Because passport copy দিয়ে খুললে আপনার টাকা ট্রান্সফার হবে না। সো আপনার নিজের যদি না থাকে, কোনো ফ্রেন্ডস সার্কেল থেকে আপনি পিনজাম নিবেন, নেওয়ার পর আপনি দেখা গেছে পুত্রাজায়া জাবাতান ইমিগ্রেশনে জরিমানা দেওয়ার জন্য যাবেন এবং সেইখানে গিয়ে জরিমানা দেওয়ার পর স্পেশাল পাস পাবেন। আর এবার এই তিনটা জিনিস অ্যাটাচ করে আপনি আপনার ফ্লাইটের সময় আসলে এয়ারপোর্টে যাবেন, সেখানে প্রসেসিং কমপ্লিট করে আপনি নিজ দেশ আপনার বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি জানাবো কিভাবে আপনি দেখা গেছে জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট বলেন বা আপনি কিভাবে স্পেশাল পাস সংগ্রহ করবেন, এই পুরো প্রসেসিংটা, এটা নিয়ে আসলে আমি আরো খোঁজ করতেছি, আরো ডিটেলস জানতেছি, এই সব কিছু নিয়েই আমি আসলে ভিডিওটা এক্সপ্লেইন করব। তো এর পরবর্তীতে অবশ্যই আপনি পেয়ে যাবেন যে কিভাবে আপনি ফ্লাইটের টিকিট কাটবেন বা এর পরবর্তী প্রসেসিং। আর এই সব কিছু জানার জন্য অবশ্যই আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।